তারা উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙেছিল বাবরি মসজিদ ভাঙার পরে সে জায়গাতে আজকের দিন এসে যে রায় দিয়েছে সে রায়টা বলছে আস্তার বলে রায় রামের জন্ম হয়েছিল এটা আস্থা এটা বিশ্বাসের বলে কোর্ট কখনো আস্তার বলে রায় দিতে পারে না এইটাই হচ্ছে ভারতবর্ষের জন্য সব থেকে লজ্জাকর ব্যাপার কারণ আজও পর্যন্ত গ্রামের কোনায় কোনায় যদি দুই ভাইয়ের মধ্যে ঝামেলা হয় তারা জানে পার্টির মেম্বার টির বড় লোক গ্রামের বড় লোক গলিযুদ মানুষরা তারা যদি বিচার নাও করে তাদের বিচারটা কোর্ট করবে বলে তোর বিচারটা আমি কোর্টে গিয়ে করে নেব এই আস্থা আজও ভারতবর্ষের অন্তরে ছিল কিন্তু আজকের দিনে আস্তে আস্তে যেদিকে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ভারতবর্ষের মানুষ ওই কোর্টের ওপরে আস্থা রাখতে গেল আজকে সন্দেহ পোকা যাচ্ছে কেন তারা বলছে আস্থার ওপরে নাকি রায় হচ্ছে ওখানে বাবরি মসজিদ ভেঙে দিয়ে ওখানে মন্দির তৈরি করলো আজকে ওই জায়গার পাশে যেখানে বাবরে মসজিদ ছিল ভাই যেন তথ্য দেবেন আজকে তারা দেখিয়ে দিল আমরা রাম মন্দির করেছি অন্য জায়গায় তুলেছে অন্য জায়গায় মন্দির করেছে আমি আপনাদের কাছে বলতে চাইছি মুসলমানের তাম মসজিদ গুলোকে যদি ভেঙে দেওয়া হয় মুসলমানের কি নামাজ বন্ধ হয়ে যাবে এরা মুসলমানের ইমান সম্পর্কে এখনো খবর রাখে না এরা এখনো জানে না মুসলমানের তাম মসজিদ ভেঙে দিল আমি তোমাদের জন্য তাম জমিনগুলোকে আমি মসজিদ স্বরূপ বানিয়ে দিয়েছি তো জোরে বলা যাবে না সুবাহ আল্লাহ জোরে বলা যাবে না সুবাহ আল্লাহ অর্থাৎ তামাম মসজিদ ভাঙলে হবে না এখনো সময় আছে সূত্রে যেতে হবে যদি মনে করো বুল্লেটারের ভয় দেখিয়ে গুলির ভয় তোমরা সংখ্যালঘুদেরকে মুসলমানকে ভারতের মুসলমান দুর্ভোগে চেপে দেবে ছেড়ে রেখে দেয় মুসলমান কখনো ভয় পায় না শুধু ধৈর্য ধরে আছে অপেক্ষা করছে এখনো কোটের উপরে মুসলমানের আস্থা আছে এখনো ভারতের সংবিধানের উপরে মুসলমানের আস্থা আছে আমরা দেখছি কতক্ষণ পর্যন্ত তোমরা সংবিধান মেনে চলতে পারো কতক্ষণ পর্যন্ত প্রশাসন তার কাজ করতে পারে কতক্ষণ পর্যন্ত কোর্ট সঠিক রায় দিতে পারে যেদিনের উপর থেকে মুসলমানের আস্থা চলে যাবে ওদিন মুসলমান গুলির ভয় করবে না কামানের ভয় করবে না মুসলমান সেদিন গুলি লাগায় নিজের জান্নাতটা দেখতে পাবে একটু জোরে বলা যাবে না শুভ আন আল্লাহ একটু জোরে বলা যাবে না শুভ আল্লাহ সেজন্য যে মুসলমান গুলি লাগায় জান্নাত দেখে এ মুসলমানকে কখনো রোখা যাবে না কি গো এ মুসলমানকে রোখা যাবে ভয় দেখানো যাবে ও আছো আজকে চুরি চামারি করে ভোটে জিততে পারো আস্তে আস্তে যখন কলিজায় আঘাত দিতে শুরু করেছো যখন এমনি করে আজমির শরীফে ভারতের হিন্দু সুলতানের মাজার ভাঙার চেষ্টা করছো বড় দুঃখ যে মন্দিরগুলোতে ঠাকুর আছে অনেক মন্দিরে দেখা যায় পুজো হয় না সেখানে এমন করে যত্ন দেওয়া হয় না ওরা সে জায়গায় যত্ন না নিয়ে মুসলমানের মসজিদের নিচে মন্দির খুঁজতে যাচ্ছে এটা বড় লজ্জার বিষয় এখনো পর্যন্ত ভারতবাসী আর তুলে বলতে পারবে যে কোনো প্রমাণ নাই মুসলমান কোন মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে কিন্তু এখনকার প্রজন্ম বলতে পারবে আমরা চোখে দেখেছি আমরা কানে রাই শুনলাম যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করেছে এটা হিন্দু সম্প্রদায়ের জন্য ভদ্র হিন্দু সম্প্রদায়ের জন্য শান্তিপূর্ণ হিন্দু সম্প্রদায়ের জন্য একটা লজ্জার বিষয় আমরা বলছি যদি কোথাও ভারতবর্ষের কোনো কোনায় একটা মন্দির ভেঙে মসজিদ করতে যায়। আমরা জবান দিচ্ছি আমাদের ইমানি শক্তি আছে যে আমরা সেখানে কোনো মুসলমান দূরের কথা সেখানে কখনোর জন্য মন্দির ভেঙে মসজিদ করতে যাব না সেখানে কোনো হিন্দু ভাইয়ের আসার দরকার নাই আগে আমরা গিয়ে প্রতিবাদ করব ঠিক বলছি না ভুল বলছি ঠিক বলছি না ভুল বলছি কেননা আমাদের ওরকম আজাবা জায়গায় নামাজ হবে না কি গো যে জায়গার মালিক নাই যে জায়গা দখল করা যে জায়গা চুরি করা যে জায়গায় কেড়ে নেবা এমন জায়গায় নামাজ হবে এমন জায়গায় নামাজ হয় না ওরা আমাদের ধর্মের ব্যাপারে জানে না এই জন্য মনে করে যেখানে সেখানে মনে হয় মসজিদ তৈরি করে রেখেছি মসজিদ করার জন্য আগে জমিন দান করতে হবে অকের লীলা করতে হবে তারপরে সেখানে নামাজ হবে নতুবা নামাজ কবুল হবে না তোমাদের প্রতিবাদ করতে হবে না যদি কোনো মসজিদ কোনো জায়গা দখল করে মুসলমানরা অন্যায়ভাবে মসজিদ করে তাহলে মুসলমানের মুক্তি কমিটি যারা আছে তারাই আগে ব্যান্ড করে দেবে বন্ধ করে দেবে তোমাদের আসার দরকার নাই হস্তক্ষেপের দরকার নাই আর ছোট্ট একটা কথা বলে দিই এটা বড় ষড়যন্ত্র ওরা দেখছে জ্ঞানব্যাপী মসজিদে কিছু করতে গেলেই প্রাপ্ত হচ্ছে আলাদা আলাদাভাবে এক এক করে বাধা প্রাপ্ত হচ্ছে তাহলে একটা সূক্ষ্ম পরিকল্পনা খেলেছে ওয়াকাফ সম্পত্তি যেটা আছে সেটা আমাদের হস্তক্ষেপ করতে হবে ওয়াকাফ সম্পত্তি যখন হস্তক্ষেপ করবে তাহলে দেখা যাবে একটা ওয়াক সম্পত্তি যখন নিয়ে নেওয়া হলো ওই ওয়াক সম্পত্তির ওপরে যত হাজার মসজিদ আছে যত মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলো মসজিদগুলোর ওপরে তারা হস্তক্ষেপ করতে পারবে না পারবে না কথা বলে এজন্য তারা ওয়াক সম্পত্তির জন্য ওপরে আজকে লক্ষ্য দিয়েছে তাকিয়েছে যে এক এক করে ধরবো না একসঙ্গে সব ধরার চেষ্টা করব। আমরা বলছি একটু ধৈর্য ধরো এটা সবর করো আমাদের সবরের যখন বাদ ভেঙে যাবে আস্তা যদি আজকে যদি প্রশাসন কোর্ট যদি সঠিক বিচার না করে আমরা মুসলমান ঘরে থাকবো না যারা হাজি সাহেব আছে ঘরে কাফন রাখা আছে না নাই এ রাখা আছে না নাই কেন মক্কায় গিয়েছে হস করেছে যে এহরাম করেছে ওটা হলো কাপড় প্রত্যেক ওখান থেকে জমজম পানিতে ধুয়ে ঘরে রেখে দিয়েছে আরে যদি প্রয়োজন পড়ে মারা যাবার পরের জন্য অপেক্ষা কর চালমারিতে গুছানো আছে যদি প্রয়োজন পরে অবস্থায় ওই কাপড়টার সঙ্গে দিয়ে আমরা রাস্তায় রাস্তা রাখা আছি পৌঁছে আর সাথে সাথে এটাও বলে দেব রাজ্য সরকার তুমিও সাবধান হয়ে যাও আজকে যত খাজা মসজিদুল চিস্তি আজমির হুজুরের দরকারে হাত দেওয়ার চেষ্টা করছে বাংলার জমিরে যে সংখ্যালঘুর ভোট দিয়ে তুমি চেয়ারে বসে আছো একটা তো বার্তা দিতে পারতে যে এমনিভাবে ভাবে সংখ্যালঘুদের যা দিলে আঘাত করে না আমি এখানে বসে মানবো না কিন্তু কোনো নেতা জবান থেকে প্রতিবাদ দেখতে পাচ্ছি না এটা আমাদের জন্য বড় লজ্জার বিষয় এটা বল লজ্জার বিষয় এরা মুনাফেক মুসলমান আছো দেখে নাও রাস্তার জন্যে লক্ষ্মী ভাণ্ডারের জন্যে তু পয়সার জন্যে কাজবাড়ির জন্যে তুমি আজকে যারা একটু চলে যাচ্ছ তোমার খলিজা তোমার ইমান তোমার কেনাও তোমার চান্না তারা কেড়ে নিচ্ছে আজও কিচ্ছু থাকবে তুমি কে প্রতিবাদ করবে না তোমার কি চোখ খুলবে না এজন্য আপনাদের কাছে যারা এখানে আছে আগামী প্রজন্মের জন্য নিজের ইমান বাঁচানোর জন্য মরতে একদিন হবেই মৃত্যুটা যেন হয় ইমানের সহিত মৃত্যুর একদিন একদিন হল আল্লাহ আমাদের জন্য রহমাতে বাঁচতে যদি হবে ও বিরালের মতন বছর বছর বেঁচে কাজ নাই বাঘের মতন একটা ঘন্টা বেঁচে রাখাবো ইনশাল্লাহ তাদের যাই দিকে দিকে গিয়েছে সব গুটিয়ে ঘরে ঢুকিয়ে দেবো ইনশাল্লাহ ভাই আমার দোষরা আমার সময় সংক্ষেপে দেখে আমি আর সময় নষ্ট করব না আমাদের কন্যাদার পিজ্জার আব্বাস পাস ভাই ভাইয়ান তিনি মূল্যবান আলোচনা রাখবেন আমি দুটো কথা আপনাদের কাছে বললাম মাথা রাখবেন মাথায় রাখবেন চোখ কান খোলা রাখবেন কোথায় যাবেন কোথায় আসবেন কি করবেন একটু ভেবে চিনতে চলুন এ বলে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি ও আখরি দাওয়ান আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আশা তারা এদিক ওদিকে ঘুরলেও তারা জানে বিভিন্ন সময় অন্যদের সঙ্গে ঘোরার পরেও তেমন কিছু ফল হইনি কিন্তু এই মানুষটা যখনই দাঁড়িয়েছে সেই তিন তালাক থেকে শুরু করে নিয়ে সি এর বিরুদ্ধে সি এর বিরুদ্ধে এনআরসির বিরুদ্ধে যত কিছু সংখ্যালঘুদের ওপরে মুসলিম ভাইদের ওপরে পিছিয়ে পড়া মানুষের ওপরে যখনই অত্যাচার হয়েছে যখনই আঘাত এসেছে পির্জাদা আব্বাস সিদ্দিকি ভাইজান মেরু